আপনাদের সকলকে আবারও আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, আপনারা উপস্থিত হয়েছেন। সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে অত্যন্ত দুঃখের সাথে একটা কথা বলতে হয়। আমরা সকলেই জানি, আমরা যারা ইতিহাস পড়ি আমরা সকলেই জানি, আমি কবি নজরুল সরকারি কলেজের একজন ছাত্র। আমাদের কলেজের সামনেই যে ভিক্টোরিয়া পার্ক রয়েছে, আপনারা সকলেই চিনেন কিনা সেই পার্কটা? সেই ভিক্টোরিয়া পার্কের নির্মম ইতিহাস সম্পর্কে যদি আমরা দেখি, যে সিপাহী বিপ্লব হয়েছিল, সেই সিপাহী বিপ্লবের সময় যখন বিপ্লবীরা বিপ্লব করেছিলেন এবং বিপ্লব পরবর্তী পর্যায়ে যখন বিপ্লব ভেস্তে গেল, তখন ইংরেজরা সেই বিপ্লবী বিপ্লবীদেরকে অপরাধী বানিয়ে সেই ভিক্টোরিয়া পার্কের মধ্যে দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ তাদের মরা লাশ ঝুলিয়ে রেখেছিল। তারা তাদের লাশগুলো কেন ঝুলিয়ে রেখেছিল? যে বিপ্লবীদেরকে অপরাধ বানানোর জন্য এবং বিপ্লবকে নস্যাৎ করে বিপ্লবকে মানুষের চোখে একটা খারাপ আন্দোলন বানানোর জন্য। তাই সেই একই সুরে আমি আপনাদের কাছে এই কথাটা বলতে চাই যে আজকে এই বাংলাদেশে আমরা যারা চব্বিশে আন্দোলন করেছি এবং আমাদের এই আন্দোলনের মাধ্যমে আপনারা ক্ষমতায় গিয়েছেন, ইন্টারিম আপনারা ক্ষমতায় গিয়েছেন, যদি আমাদের এই বিপ্লব ভেস্তে যায় তাহলে সর্বপ্রথম সর্বপ্রথম যদি কারোর লাশ প্রকাশ্যে ঝুলিয়ে রাখা হয় সেটা হবে আপনাদের লাশ। তারপর পরবর্তীতে যদি কারো লাশ ঝুলিয়ে রাখা হয় সেটা আমাদের লাশ। কিন্তু আমরা আপনাদের সম্মুখে বলতে চাই, আমরা সিপাহী বিপ্লব বিপ্লব দেখি নাই, কিন্তু সিপাহী বিপ্লবীদের মতো শহীদ হাদিদেরকে দেখেছি। আমরা আমরা দু চোখ ভরে স্বপ্ন দেখেছি শহীদ হাদিদের হাত ধরে। আমরা মাথা নোয়াবার নয়, যতদিন এই দেহে প্রাণ আছে, এই শরীরে আমাদের যতদিন রক্ত আছে, আমরা সেই সিপাহী বিপ্লবের বিপ্লবীদের মতো আমাদের প্রাণ, আমাদের প্রাণগুলো ইংরেজদের কাছে, দালালদের কাছে আমরা প্রাণ দিয়ে দিব, তারপর আমাদের বিপ্লব বলবৎ থাকবে ইনশাল্লাহ। আমরা কি কখনো আপোষ করব? আমরা কি কখনো আপোষ করেছি? আরে মরণ তো একদিন আছে। আমাদের হাদি ভাই একটা কথা বারবার বলতেন যে মরণ তো একদিন আছে, যদি বিছনায় মারা যান সেটাও মৃত্যু। কিছুদিন আগে ভূমিকম্প হয়েছিল, যদি ভূমিকম্পে মারা যেতেন সেটা কি মৃত্যু হতো না? সেটা কি মৃত্যু হতো না? এখন যদি একটা গাড়ির তলে পড়ে মারা যায় সেটা কি মৃত্যু হবে না? তাহলে এটাও যদি মৃত্যু হয়, বিছনায় শুয়ে থেকেও যদি মৃত্যু হয়, তাহলে বিপ্লবের মাধ্যমে আমার জীবন যাবে। আমি বিপ্লব করতে করতে আমার জীবন বিলিয়ে দিব, তারপরে কোনো তাগতের কাছে আমার মাথা আমি নত করবো না ইনশাল্লাহ। কোন ভারতীয় কিংবা আমেরিকান কিংবা কোন আধিপত্যবাদের কাছে আমরা আমাদের মাথা নত করবো না ইনশাল্লাহ। সম্মানিত উপস্থিতি।